শীতকালীন পিঠাপুলির আয়োজনে আমার আজকের পর্বে থাকছে ভাপা পিঠা। পিঠা কম বেশি সারা বছরই খাওয়া হলেও শীতের সময় পিঠার প্রচলনটা একটু বেশিই থাকে। আজকে একদম সহজভাবে আমি আপনাদের সাথে ভাপা পিঠার রেসিপি শেয়ার করেছি, আশা করছি রেসিপি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে চার কাপ ভেজা চাউলের গুঁড়ি নিচ্ছি, এটা আতপ চাউলের গুঁড়ি। আর চাউলগুলাকে ভিজিয়ে রেখে তারপরে আমি ব্লেন্ডারের মধ্যেই গুঁড়া করে নিয়েছি। চাউলের গুঁড়িগুলাকে মাখানোর জন্য আমি ব্যবহার করছি এখানে হাফ কাপ পরিমাণ গরুর দুধের সাথে দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। চাউলের গুঁড়ির সাথে অবশ্যই কিন্তু লবণটা দিতে হয়, যদিও মিষ্টি খাবারে কেউ লবণটা অনেকে অপছন্দ করে, তবে ভাপা পিঠার ক্ষেত্রে কিন্তু লবণটা কোনোভাবে স্কিপ করা যায় না। তো দুধটাকে আমি খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি যেন খুব ভালো করে দুধের সাথে মিশে যায় চিনি আর লবণটা। আর চাউলের গুঁড়ির সাথে এখানে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ কুড়ানো নারকেল। এই নারকেলগুলো কিন্তু একদম মিহি করে কুড়ানো, যেহেতু মেশিনে কুড়ানো নারকেল। এবার অল্প অল্প করে দুধ দিব আর আমি চাউলের গুঁড়াটাকে মেখে নিব। এই মাখানোটা হয়তো কম বেশি সবাই পারে বা করে থাকে, তবে আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প করে দিচ্ছি আর চাউলের গুঁড়িটাকে মেখে নিচ্ছি। একবারে দিলে হয়তো নরম হয়ে যাবে, তো তাই অল্প অল্প করেই দিয়ে চাউলের গুঁড়িকে মেখে নিয়েছি। আর পুরাটুকু দুধ লাগেনি, এতটুকু রয়ে গিয়েছে। এবার একটা চালনির সাহায্যে আমি গুঁড়িগুলাকে চেলে নিব। যেভাবে করে ভাপা পিঠা বানানো হয় ঠিক সেভাবে করেই মানে চালনির সাহায্যে চেলে নিচ্ছি। তবে আমার কাছে কিন্তু মানে ভাপা পিঠার যে চালনি থাকে ওই চালনিটা নাই, যে চালনিটা আছে আমি সেটা দিয়েই মানে চেলে নিচ্ছি। যেহেতু ভাপা পিঠার চালনিটা কিন্তু ছিদ্রটা একটু বড় থাকে, বাট আমার চালনিটার ছিদ্রটা খুবই ছোট, তো একটু কষ্ট হলেও সব চাউলের গুঁড়িটাকে এভাবে করে কিন্তু আমি চেলে নিয়েছি। আর কোনো নারকেলটা কিন্তু আটকে যায়নি, যেহেতু নারকেলটা মিহি কুচি করা ছিল, মানে কোরানো ছিল। এবার আমি পিঠা বানাবো। তো বাটির মধ্যে প্রথমে একটু শুকনো গুঁড়ি মেখে নিয়েছি, তারপরে মানে চাউলের গুঁড়িটা দিচ্ছি, মাখানো গুঁড়িটা, উপরে নারকেল দিয়ে, তারপরে এখানে খেজুরের গুড় দিচ্ছি। এই খেজুরের গুড়টা ছিল একদমই বাংলাদেশি খেজুরের গুড়, তাই তো পিঠাগুলো খেতে আরও বেশি মজা হয়েছিল। এবার অবশিষ্ট উপর দিয়ে আরও কিছুটা পরিমাণ গুঁড়ি দিয়ে কিন্তু ভালো করে এখানে চেপে চেপে পিঠাটাকে তৈরি করে নিয়েছি। এখন একটা সুতি একদম পাতলা কাপড়ের সাহায্যে কিন্তু আমি পিঠাগুলাকে তৈরি করব। আর এই পদ্ধতিতে পিঠাটা তৈরি করলে পিঠাটা তুলতে যেমন সুবিধা হয় আর ভেঙে যাওয়ারও কোনো চান্সটা থাকে না। তো আমি কিন্তু অলরেডি চার পাঁচটা পিঠা তৈরি করে নিয়েছি। আর আমি খুব বেশি পিঠা তৈরি করব না, যেহেতু আটটা থেকে নয়টা পিঠার মতো এখানে হবে। আমি ফ্যামিলি মেম্বার সেখানে খুবই কম, তাই নয়টা পিঠার মতোই আমি তৈরি করেছি টোটাল।
এবার আরও একটা পিঠা আপনাদেরকে দেখানোর জন্য এখানে তৈরি করে দেখাচ্ছি। তো আমি পিঠাগুলাকে ভাপ দেওয়ার জন্য কিন্তু এখানে রাইস কুকারের যে চালনিটা থাকে বা ঝাঁঝরি, আমরা এটাকে ঝাঁঝরি বলি, সেটাই দিয়ে দিয়েছি উপরে, যেহেতু আমার কাছে অন্য তেমন কিছুই নাই ভাপা পিঠা সিদ্ধ করার মতো, তো এটার মধ্যেই দিয়েছি। আর সব পিঠাগুলাকে এখানে এক এক করে দিচ্ছি। আমি অবশ্যই চারটা চারটা করেই এখানে সিদ্ধ করছি, যেহেতু আমার বাটিও ছিল মাত্র চারটা। তো পিঠাটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে একটা ব্যাচ। তো এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর কিভাবে বুঝবেন এটা পারফেক্ট হয়েছে, কাপড়টাকে সরিয়ে নিয়ে যখন দেখবেন উপরে একটু বিজল বিজল হয় তখনই বুঝতে হবে এটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলাকে একে একে করে চুলা থেকে কিন্তু নামিয়ে নিব। তো নামানোর জন্য আমি একটা মানে কি বলবো এটাকে খুন্তি বলি আমরা, খুন্তির সাহায্য নিচ্ছি। তো এভাবে করে যদি আপনি পিঠাটা তুলে নেন তাহলে কিন্তু একটা পিঠাও ভেঙে যায় না। আর মাশাআল্লাহ আমার প্রত্যেকটা পিঠাই কিন্তু অনেক সুন্দর হয়েছিল, আর পিঠাগুলো খেতেও অনেক মজা ছিল, যেহেতু এটা একদম মানে খাঁটি খেজুরের গুড় ছিল বাংলাদেশ থেকে আনা। তো এখানে দেখতেই পাচ্ছেন মানে সাতটা পিঠা আছে, আর বাকি কিন্তু দুইটা পিঠা অলরেডি গরম গরম খেয়ে নেওয়া হয়ে গেছে। একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম, এর ভিতরটা মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল পিঠাগুলা। আর শীতের সময় আমার মনে হয় এই পিঠাটা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।